গণ ইফতারের আয়োজন যে সমস্ত ছাত্র বন্ধুরা করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ বিগত 15 থেকে 16 বছর আমরা ধর্ম কর্ম স্বাধীনভাবে করতে পারি নাই, আমাদেরকে অনেক বাধা দেওয়া হয়েছে। আল্লাহর মেহরবানিতে এটা মুসলিম রাষ্ট্র, এই রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা গর্ব করি এবং আমাদের ধর্মকে আমরা মহব্বত করি, আমরা ইসলামকে লালন করি, আমরা কোরআন আল্লাহ পাকের কিতাব এটা বুকে ধারণ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা অনুসরণ করি। এই জন্য কোনো ধরনের ফ্যাসিস্ট, কোনো জালিম আমাদের এই আদর্শ থেকে বিচ্যুত অতীতেও করতে পারে নাই, আজও করতে পারবে না, ভবিষ্যতেও করতে পারবে না। এটাই আজকের গণ ইফতারের প্রমাণ করে দিয়েছে। ইনশাআল্লাহ মহান দরবেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে মিশন নিয়ে সিলেটে এসেছিলেন, তারই নামে এই বিশ্ববিদ্যালয়ে আজকে বিশ্বের মানচিত্রে গর্ব করে দাঁড়িয়ে আছে। আমাদের এই প্রতিষ্ঠান থেকে হাজারো হাজারো বিজ্ঞানী তৈরি হয়েছে, দেশে এবং বিদেশে সুনাম অর্জন করেছে। বিশ্বের মানচিত্রে শাহজালাল বিশ্ববিদ্যালয় একটি অন্যতম। আমরা আশা করব এইভাবে ধর্ম, কর্ম, সুস্থ সংস্কৃতির বিকাশের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়কে চালিয়ে যাব এবং আমরা দোয়া করি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।